কিন্তু ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা 6 মাসও থাকবে না। তবে শেখ হাসিনার পোলা জয়, ভাগনা, বাবা তুমি যেগুলা বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না। তুমি আর এইরকম সকালে একরকম বিকালে আরেক রকম বলে মানুষের কষ্ট আর তুমি বাড়াইও না। আদব কায়দা শিখো, বড় হও। আমেরিকায় বসে কথা বললেই তাকে বড় বলা হয় না। তিনি শেষ দিন পর্যন্ত বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা, কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা যদি আমার সাথে কথা বলতে চায়, আমার দরজা খোলা, তারা আসতে পারেন। কেন তারা আসতে পারে? তাদেরকে আপনি দাওয়াত করতে পারতেন না, বলতে পারতেন না তোমরা আসো, আমি তোমাদের সঙ্গে কথা বলি, পারলে তোমাদের বাপ চাচাদেরকে নিয়ে আসো, আমি তাদের সঙ্গে কথা বলবো। তারপরে ওটাই ধরে বসে রইলেন, যদি তাদের ইচ্ছা হয় তারা আসতে পারে। তো ইচ্ছা হয়েছে, আপনাকে ঘাড় ধরে বাইর করে দিছে। আমার বলতে বুকে লাগে, আমি তার অন্যায়ের সঙ্গে কোনো দিন আমি তার সঙ্গে ছিলাম না। কিন্তু তোমরা দেখো সখীপুরের মানুষ, আমার কি কপাল। আজকে 25 বছর কৃষক শ্রমিক জনতা লীগ করেছি, কতবার আমার মিটিং ভাঙছে, কতবার আমার গাড়ি ভাঙছে, আমাকে মিটিং করতে দেয় নাই। তারপরেও বঙ্গবন্ধুর বাড়িতে গেলে আমাকে আওয়ামী লীগ বলে আমার গাড়ি ভাঙে। আমি এখনো বুঝাতে পারি নাই যে আওয়ামী লীগ আর কাদের সিদ্দিকী এক না।